দুই উপদেষ্টার একযোগে পদত্যাগ, তফসিল ঘোষণার ঠিক আগ মুহূর্তে বড় রাজনৈতিক নড়াচড়া। এটা কি কেবলই রূপান্তরের অংশ, নাকি সরকারের ভেতর চাপা টানাপোড়েন? দশ ডিসেম্বর বিকেল ঠিক পাঁচটা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় হাজির হন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার ও যুবক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। দুজনই হাত তুলে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে জমা দেন তাদের পদত্যাগপত্র। তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গেই কার্যকর হবে এই পদত্যাগ। প্রধান উপদেষ্টা পদত্যাগপত্র গ্রহণ করে বলেন, জুলাই গণ অভ্যুত্থানে সম্মুখ সারিতে থাকা এই দুই ছাত্রনেতার অবদান জাতি স্মরণে রাখবে। এই পরিবর্তনকে তিনি বর্ণনা করেন রূপান্তরের একটি অংশ হিসেবে। তিনি আরও বলেন, সরকারের থেকে যে অভিজ্ঞতা তোমরা পেয়েছ তা ভবিষ্যতে দেশের জন্য কাজে লাগবে। তফসিল ঘোষণার ঠিক আগের সন্ধ্যায় এমন পদত্যাগ স্বাভাবিকভাবেই আলোচনার জন্ম দিয়েছে। দেশজুড়ে প্রশ্ন, এটি কি নির্বাচনের আগে সরকারকে আরও নিরপেক্ষ অবস্থানে দাঁড় করানোর কৌশল, নাকি জুলাই পরবর্তী ছাত্র নেতৃত্বের নতুন রাজনৈতিক অবস্থান?
তাদের এই যে পদত্যাগপত্র নির্বাচন কমিশন তফসিল ঘোষণার সাথে সাথে, যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনের তফসিল ঘোষণার সাথে সাথে কার্যকর হবে।
প্রধান উপদেষ্টার PressSecretary মোহাম্মদ ShafiqulAlam সন্ধ্যায় সাংবাদিকদের ব্রিফ করে পুরো পরিস্থিতি পরিষ্কার করেন।
তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আজ বিকেল পাঁচটা নাগাদ প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের পদত্যাগপত্র জমা দিয়েছেন। উপদেষ্টারা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপস্থিত হয়ে পদত্যাগপত্র জমা দিলে প্রধান উপদেষ্টা তা গ্রহণ করেন। তাদের পদত্যাগ তাদের পদত্যাগ নির্বাচন কমিশন তফসিল ঘোষণার সাথে সাথে কার্যকর হবে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দুই ছাত্রনেতার পদত্যাগ ইঙ্গিত দিচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের প্রজন্ম এখন হয়তো নির্বাচন রাজনীতিতে নিজের অবস্থান তৈরি করবে। তফসিল ঘোষণার আগের রাতে সরকারের গুরুত্বপূর্ণ পরিবর্তন, এটি নির্বাচনের মাঠে কী প্রভাব ফেলবে তা আগামীতে জানতে পারবে দেশের মানুষ।
আমরা সরকারের তরফ থেকে সবসময় একই কথা বলছি, নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে।